রতননগর এই মদন চমনি এবং বর্মনটিলা সংলগ্ন এলাকার মধ্যে তারা বাংলা মদের ব্যবসা করতেছে।
আচ্ছা,
বিগত বহুদিন যাবৎ বছরের পর বছর বিন্দাস ব্যবসা করে তারা সমাজ নষ্ট করতেছে।
আচ্ছা,
এই সমাজের লোককে বাঁচানোর লেগে আমরা যে কোন যুব সমাজ, যে সকল পোলাপাইন আছি, ভাই বন্ধুরা, বড় দাদারা, ছোট ভাইরা, সব পাড়া প্রতিবেশী, গ্রামবাসী সবাই মিল্লা তারা ধরার লেগে আমরা সবাই মাঠে নামছি আজকে।
পাড়া প্রতিবেশী মিল্লা। আচ্ছা,
এই ক্ষেত্রে একজন ধরা পড়ছে, বাকি চারজন লুকাই রয়েছে জঙ্গলে, ওখানে ধরা পড়ছে না। আমরা তারা চেষ্টা করতেছি খোঁজার লেগে।
কে বিক্রি করে?
কে বিক্রি করে ওখানে পারফেক্টলি নাম জানা যাইতেছে না,
তারা নামগুলি জানেননি?
নাম এখনো পুরোপুরি সামনে আইছে না।
আচ্ছা, এখন কি চাইতেছেন আপনারা?
তখন চাইতেছি যে এই সমাজের এই উৎকৃষ্ট জিনিসটি যাতে বন্ধ হয়ে থাকা, যাতে সমাজটা সুন্দরভাবে চলে, ছোট ভাই বন্ধুরা যাতে পাড়ার সমাজের বৌদিরা যাতে সুন্দরভাবে রাস্তাতে হাঁটাচলা করতে পারে, যাতে কেউ কোনো কিছু না করতে পারে। আমরা এটা রতননগর মদন চমনি বর্মনটিলা সংলগ্ন।
কোন জায়গা এটা?